সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসছে আগামীকাল রোজ বুধবার স্থানীয় ছোট খাজুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য ফরম পূরণ করা হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য হওয়ার জন্য যারা ইচ্ছুক, আগামীকাল বুধবার দুপুর দুইটার সময় স্থানীয় খাজুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। দয়া করে আওয়ামী লীগের কোনো সদস্য মাঠে উপস্থিত থাকবেন না।